নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তাল দিয়ে দুর্দান্ত স্বাদের মিষ্টি বা পিঠা, যেটাই বলেন, একদম ইউনিক আর দুর্দান্ত রেসিপি, যেটা মিষ্টিকেও হার মানাবে আবার পিঠাটাকেও হার মানাবে, একদম রসালো আর দেখতে একদম দোকানের মিষ্টির মতো। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই তাল দিয়ে পিঠা বা মিষ্টির রেসিপিটি, একদম ইউনিক পিঠা বা মিষ্টি। দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি তালের পাল্প। তালের পাল্প বের করার ভিডিও আগেও আমার দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। এখন দেখুন এই পাল্পটাকে একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখানে পাল্পটা কিন্তু একটু বেশি পরিমাণে নিতে হবে, যেহেতু আমি এখানে তাল দিয়েই মিষ্টিটা বানাবো, সেহেতু তালের পাল্পটা একটু বেশি পরিমাণেরই দিতে হবে। এখন খুব ভালোভাবে আমি তালের পাল্পটাকে জাল দিয়ে নেব। একটু ঘন করে জাল দিয়ে নিতে হবে বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। প্লিজ বন্ধুরা, প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। তালের মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ, কারণ মিষ্টিতে এক চিমটে লবণ দিলে মিষ্টির টেস্টটা অসাধারণ আসে, সেই জন্যে তালের মধ্যে আগে থেকেই আমি লবণ দিয়ে দিলাম। এখন দেখুন বন্ধুরা, এটাকে খুব ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে আমি জাল করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি মতো নারকেল কোড়া। দেখতেই পেলেন নারকেল কোড়াটা দিয়ে দিলাম। এবার নারকেল কোড়াটাকে দিয়ে খুব ভালো করে নারকেল কোড়াটাকে মিশিয়ে ফেলতে হবে। এবারে মিষ্টির জন্যে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চিনি। আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। পরে কিন্তু এটাকে রসে আমি ডোবাবো, সেজন্যে চিনির পরিমাণটা এখানে একটু কম দিলাম। যদি তালের মধ্যে কোনো তিতা ভাব থাকে সেটা চলে যাবে, তার জন্য এখানে একটু 2 চামচ মতো চিনি আমি এখানে অ্যাড করলাম।
হ্যাঁ, দিচ্ছি, দাঁড়া।
চিনিটাকে দিয়ে খুব ভালো করে এটাকে জাল দিয়ে ফেলতে হবে। নাড়াচাড়া করে এর মধ্যে এবারে কিছু ইনগ্রিডিয়েন্টস আমি মেশাবো মিষ্টিটা বানানোর জন্যে। দেখুন বন্ধুরা, ঠিক এই রকম ঘন করে নিতে হবে তালটাকে। এবারে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো সুজি।
সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে ফেলতে হবে তালের সাথে, যাতে সুজির কোনো লামস না থাকে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে রাখতে হবে একদম লো টু মিডিয়ামে। হাই ফ্লেমে একদমই করতে যাবেন না, তাহলে তালটা পুড়ে গিয়ে কিন্তু মিষ্টির স্বাদ বা পিঠের স্বাদ একেবারে নষ্ট হয়ে যাবে। এবারে দিয়ে দেবো যতটা আমি সুজি মিশিয়েছি তার থেকে 1-2 চামচ বেশি একটু মেশাবো আমি এখানে ময়দা। এখানে আপনারা ময়দার পরিবর্তে চালের গুঁড়োটাকেও ব্যবহার করতে পারেন। আমি সুজির থেকে একটু বেশি নিয়ে নিয়েছি ময়দাটা। সুজিটা যতটা নেবেন তার থেকে একটু বেশি নেবেন ময়দা। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে আর একটা ডো তৈরি করে নিতে হবে, যাতে ময়দার কোনো বড় লামস না থেকে যায়, সেটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে বন্ধুরা, নাহলে মিষ্টিটা একেবারেই নষ্ট হয়ে যাবে। এবারে দেখুন একটা পাত্র নিয়ে নিয়েছি, অর্থাৎ থালা নিয়ে নিয়েছি, আর থালার মধ্যে খুব ভালো করে ঘি ব্রাশ করে দিয়েছি। আর যে ডোটা বানিয়ে নিয়েছি সেই ডোটাকে এবারে এই থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। হাত সহা গরম অবস্থায়, অর্থাৎ যেখানে আমি হাতটাকে ঠিক রাখতে পারবো, এটাকে গরম গরমই কিন্তু বন্ধুরা একটা শেপ করে নিতে হবে। এখানে আমি চৌকো শেপ করে নিচ্ছি, স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে এটাকে একটা চৌকো শেপ তৈরি করে নিলাম। দেখতেই পেলেন কেমনভাবে চৌকো শেপটা তৈরি করে নিলাম। এবারে একটা ছুরি নেব, ছুরির সাহায্যে এটাকে আমি চৌকো চৌকো করে কেটে নেব। আপনারা চাইলে বন্ধুরা যে কোনো শেপে এটাকে তৈরি করে নিতে পারেন। দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে এগুলো উঠে যাচ্ছে, চৌকো চৌকো শেপে খুব সুন্দরভাবে উঠে যায়। ঘি দেওয়ার কারণে খুব ভালোভাবে থালাটা ছেড়ে দেবে। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর তৈরি হয়েছে। এখন চলে যাব একটা চিনির শিরা বানানোর জন্যে। এখানে আমি নিয়ে নিয়েছি ওই বাটিরই হাফ বাটি মতো চিনি। চিনির মধ্যে দিয়ে দেবো এক বাটি জল। এবারে এটাকে খুব ভালো করে চিনিটাকে ফুটিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটা ফাটানো এলাচ। এলাচটা দেওয়ার কারণে এই পিঠে বা মিষ্টি থেকে খুব সুন্দর একটা সুগন্ধ আসবে। আর একটু চটচটে শিরা তৈরি করতে হবে, খুব খুব চটচটে নয়, আবার হালকা হালকা চটচটে একটা শিরা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবার শিরাটাকে অন্য পাত্রে ঢেলে নেব। এবারে দেখুন একটা কড়ার মধ্যে তেল নিয়ে নিয়েছি। যে চৌকো চৌকো আমি মিষ্টিগুলোকে তৈরি করে রেখেছিলাম সেগুলো এবারে এপিট ওপিট উল্টে লালচে করে ভেজে ফেলতে হবে।
এগুলোকে একদম একটু লালচে লালচে করে ভেজে ফেলতে হবে বন্ধুরা। আর এটা কিন্তু করতে হবে মিডিয়াম ফ্লেমে, হাই ফ্লেমে বা লো ফ্লেমে করতে যাবেন না। হাই ফ্লেমে করতে গেলে ভিতরটা ভালো হবে না, আর লো ফ্লেমে করতে গেলে এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর মিডিয়াম ফ্লেমে করতে গেলে ভিতর থেকে খুব ভালো কুক হবে, ভিতরের রসটাও খুব ভালো ঢুকবে। যখন ঠিক এইরকম লালচে কালার চলে আসবে তখন এগুলো একদম ভাজা আমাদের রেডি হয়ে যাবে। এখন এই গরম গরম ভাজাগুলোকে তেল ঝরিয়ে নেব। নিয়ে রসটাকে যে বাটিতে আমি ঢেলে নিয়েছিলাম সেই গরম গরম রসের মধ্যে এই গরম গরম মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। ঠিক এইরকম লালচে করে এগুলোকে ভেজে নিতে হবে। অবশ্যই আমার অনুরোধে অন্তত একবার বাড়িতে এই রকমভাবে মিষ্টি বা এই পিঠেটা বানিয়ে গোপালকে ভোগ দেবেন, আর আপনারা নিজেরাও খেয়ে দেখবেন বন্ধুরা, এটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে। আর সমস্ত পিঠে বা মিষ্টিগুলোকে ঠিক এইভাবে আমি ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, সমস্তগুলোকে আমি ভেজে নিয়ে ফিরে এসেছি। আর রসের মধ্যে ঠিক গরম গরম হালকা গরম রস রয়েছে, তার মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। এইভাবে 15 থেকে 20 মিনিট আমি রেখে দেবো। 15 থেকে 20 মিনিট রাখলে বন্ধুরা খুব ভালোভাবে রসটা কিন্তু মিষ্টিগুলো টেনে নেবে। পরে দেখবেন এগুলো ফুলে জাস্ট কত বড় বড় হয়ে যায়, দেখতেই পাচ্ছেন। 15 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার একটা প্লেটে এটাকে সার্ভ করে দেখাবো কত সুন্দর কালার আর কতটা রসালো হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানাবেন বন্ধুরা। আর আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনাদের ভালোবাসায় আমি নতুন নতুন ভিডিও আনছি। প্লিজ প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ দেয়। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। এতক্ষণ ধরে ভিডিওটির সঙ্গে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন আর ভালো থাকবেন বন্ধুরা। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন।